সি সি সি, আস্তাগফিরুল্লাহ ভাই, এই যদি বাংলাদেশের ঘরোয়া ক্রিকেটের অবস্থা হয়, এই যদি বাংলাদেশের ঘরোয়া ক্রিকেটের অবস্থা হয়, তাইলে এই ক্রিকেট দিয়ে বাংলাদেশের ক্রিকেট সামনে কতদূর আগাবে সেটা ভালো করেই বুঝতেছেন। এতদিন শুনছি বিপিএল এর সমস্যা, বিপিএল এ এইটা সমস্যা, সেইটা সমস্যা, পারিশ্রমিক দেয় না, হ্যান ত্যান নানা ধরনের মানে ঘটনা। এখন দেখি সমস্যাটা আসলে গোড়ায়। ডিপিএল এর মতো ক্রিকেটে এরকম ঘটনা ঘটতেছে ভাই। দুইটা বিশাল ঘটনা ঘটছে, তার মধ্যে একটা যদি বলি ফিক্সিং সম্পর্কে। এই যে চোখের সামনে ফিক্সিং হচ্ছে, এখানে কেউ কিছু বলতেছে না, একটা মানুষ নাই কোনো একটা আওয়াজ তুলবে। ইভেন বিসিবি এখন পর্যন্ত এই সম্পর্কে একটা টু শব্দ করেনি। এখন এই যে শাইনপুকুর এবং গুলশান ক্রিকেট ক্লাব, এই দুইটা দলের ম্যাচ চলতেছিল। গুলশানের জন্য এই ম্যাচটা ইম্পর্টেন্ট ছিল, কারণ গুলশানের জন্য এই ম্যাচটা জেতাই লাগবে এমন একটা পরিস্থিতিতে দাঁড়িয়ে। অন্যদিকে শাইনপুকুরের জন্য এই ম্যাচটা একটা নিয়ম রক্ষার ম্যাচ, ঠিক আছে। এই ম্যাচটাতে যে ফিক্সিং হবে এইটা মানে এরকম ম্যাচে সবসময় ফিক্সিং হয়, তাই বলে এমন ভাবে এরা ফিক্সিং করছে যেন মনে হচ্ছে মাঠে আপনার ইয়ে হচ্ছে, সিনেমার শুটিং হচ্ছে, সবকিছু বোঝাই যাচ্ছে কিন্তু কেউ কিছু বলতেছে না। 90 বলে 35 রান লাগে, হাতে আছে 3 উইকেট। সেইখানে দাঁড়িয়ে একজন স্পিন বলার বোলিং করতেছে, সেই বলটা দেখা যাচ্ছে স্পষ্ট আপনার হচ্ছে এই যে অফ স্টাম্পের বাইরে পিচ করতেছে। সেই বলে ব্যাটসম্যান ডাউন the উইকেটে এসে কি করলো, উঠে গিয়ে মারতে চাইলো, উঠে এসে সে কি করলো, ডিসাইড করলো সে মারবে না, বলটা সে ছেড়ে দিল। এখন বলটা আসতেছে অফ স্টাম্পের বাইরে পিচ করতেছে করতেছে, সবই ঠিক আছে, কিন্তু বলটা একদম স্লটে পড়তেছিল। যেহেতু ব্যাটসম্যান উঠেই গেছে, সেহেতু ব্যাটসম্যান যদি তার ব্যাটটা দিয়ে একটা মানে হাঁকাতো তাইলে ব্যাটে লাগতেও পারতো, কিন্তু ব্যাটসম্যান চেষ্টাই করেনি। কেন চেষ্টা করবে ভাই? ব্যাটসম্যানের তো নিয়তি যে সে এই বলে আউট হবে, তার নিয়তি এরকম, তাইলে সে চেষ্টাটা করবে কেন? সে বলটা ছেড়ে দিল, পিছনে কিপার আপনার একবারে বলটা ধরতে পারলো না, কোনো রকমে দুইবারে বলটা ধরলো, তারপর স্টাম্পিং করলো, কিন্তু ব্যাটসম্যান সে কোনো আপনার চেষ্টাই করলো না, এই আউটটা থেকে বাঁচার জন্য কোনো চেষ্টাই করলো না। এরকম ফিক্সিং ভাই ডিপিএল এ চলতেছে। তাহলে এরকম ক্রিকেট যদি ঘরোয়া ক্রিকেটে হয়, এখান থেকে মানে মানে বাংলাদেশ ক্রিকেটের কি লাভটা হবে, এখান থেকে কি হবে? এই ধরনের ক্রিকেটার যদি বাংলাদেশ দলে যায়, তাদের থেকে আপনি কি আশা করবেন, কি এক্সপেক্ট করবেন তাদের থেকে? তাদের থেকে আপনি আশা করবেন আইসিসির কোনো টুর্নামেন্টে গিয়ে ভালো করবে? কখনোই সম্ভব না, কখনোই সম্ভব না ভাই। এই হইছে অবস্থা। তো শুধুমাত্র ক্রিকেটারদের দোষ দিলেও আবার হবে না, এখানে বিসিবিরও দোষ আছে ভাই। এই যে রোজার মধ্যে খেলা হলো ঠিক আছে, এখন এই যে তারা যে পারিশ্রমিকটা পায় এই ডিপিএল খেলে, এত কম, এত কম পারিশ্রমিক পায় যে তাদের যে ক্রিকেট খেলার তো একটা খরচ আছে, তাদের ব্যাট প্যাড হ্যান ত্যান অনেক কিছু কেনাকাটার থাকে, এগুলার যে দাম, যে পারিশ্রমিক ডিপিএল খেলে তারা পায়, অনেক ক্রিকেটার আছে শুধুমাত্র ডিপিএল খেলে, ডিপিএল খেলে খেলাটাও চালায়, সংসারও চালায়, যে টাকাটা দেয় ডিপিএল থেকে ওইটা দিয়ে এগুলা সম্ভব না ভাই। ওই জন্য অনেক ক্রিকেটার এই পথে ধাবিত হচ্ছে যে ফিক্সিং কাণ্ডে জড়াচ্ছে, মানে এই যে ফিক্সিং করলে বেশি টাকা পাওয়া যায়, বেশি টাকা দেয় যারা যারা ফিক্সার আছে, এগুলার জন্য তারা এই যে লোভে পড়ে এগুলার ফাঁদে পা দিচ্ছে। এতে ক্ষতি কিসের হচ্ছে? বাংলাদেশ ক্রিকেটের হচ্ছে। বিসিবির এদিকে তো নজর দেওয়া উচিত ভাই। হ্যাঁ, আর ক্রিকেটারদেরকেও বলি ভাই, ক্রিকেটাররাও কিরকম ভাই, তুমি তোমার ক্রিকেট খেলে সংসার চলতেছে না, তুমি চাকরি করো, অন্য কোনো কিছু যা পারো করো, তোমার তো ক্রিকেট খেলার দরকার নাই ভাই। কিন্তু তারা ক্রিকেট খেলবে, পারিশ্রমিক পাবে না তাও খেলবে, এরকম ফিক্সিং করবে। আবার মানে এরকম ঘরোয়া ক্রিকেট থেকে জাতীয় দলে প্লেয়ার যাবে, তারা ওই ইন্টারন্যাশনালে গিয়েও ওই ফিক্সিংই করবে। এখন আরেকটা বিশাল বড় ঘটনা ঘটছে আপনার বাংলাদেশ ক্রিকেটে এই ডিপিএল এ, সেটা হচ্ছে বিপিএল এ দেখছি আমরা রাজশাহী দল কি করছে, তারা হচ্ছে খেলা ছেড়ে দিছে, মানে তাদেরকে পেমেন্ট দেয়নি, এই জন্য তারা প্র্যাকটিসে আসেনি এবং তারা ঘোষণাও দিছিল যে পরবর্তী ম্যাচ, মানে রাজশাহীর কথা বলতেছি, বিপিএল খেলতে নামবে না। এরকম পরিস্থিতির সৃষ্টি হয়েছিল। ইভেন এখন পর্যন্ত এই রাজশাহী সব প্লেয়ারের সম্পূর্ণ পেমেন্ট দিতে পারেনি, এই অবস্থায় আছে। সেম অবস্থায় এবার চলে আসলো কোথায়? ডিপিএল এ। ডিপিএল এ পার্টেক্স এর অধিনায়ক হচ্ছে সাব্বির রহমান। এই এমনিতেই বেতন হচ্ছে আপনার এই ডিপিএল এ কম, তার উপর এই কম টাকাও এই যে ঈদের আগে রোজার মধ্যে প্লেয়াররা খেললো, তারা আশা করবে যে কিছু টাকা পাবে, তারা ঈদ টিদ করবে হ্যান ত্যান, সেই টাকাটাও পায়নি, এই অল্প টাকাটাও পায়নি। এখন এই যে পার্টেক্স তারা আপনার ইয়ে স্থগিত করছে, প্র্যাকটিস স্থগিত করছে এবং ঘোষণা দিছে ম্যাচ তারা খেলতে নামবে না, এরকম পরিস্থিতি হয়েছে। তাহলে চিন্তা করেন বাংলাদেশের ক্রিকেটটা কোথায়, বাংলাদেশের ক্রিকেটটা কোথায়? ডিপিএল কি ভাই? ডিপিএল ধরেন বাংলাদেশ ক্রিকেটের একটা গোড়া, এখান থেকে প্রচুর ক্রিকেটার উঠে আসে, যাদেরকে আপনি চেনেনও না, যারা আপনার বিপিএলও খেলে না, যাদের নামই কোনোদিন শোনেননি, এরকম ক্রিকেটার তাদের ক্যারিয়ার শুরু করে ডিপিএল দিয়েই। ডিপিএল দিয়েই মোটামুটি তাদের প্রফেশনাল ক্যারিয়ার শুরু করে। এখান থেকেই তারা ভালো পারফরমেন্স করলে বিপিএল, বিপিএল থেকে বাংলাদেশ দল, এরকম ক্রিকেটার উঠে আসে। সেই জায়গায় যদি এই অবস্থা হয়, তাহলে এখন বোঝেন যে বাংলাদেশ ক্রিকেটের অবস্থাটা কি। এবং ধরেন আরেকটা বিষয় হচ্ছে এই যে ডিপিএলটা হয়, এই ডিপিএলটা এমন একটা সময় দিছে, মানে এই ইচ্ছে করলেই কিন্তু এই শিডিউলটা চেঞ্জ করা যায়। রোজার মধ্যে খাড়া রোদ, এখানে রোজা থেকে প্লেয়াররা খেলতে পারে না, সেখানে ওই যে আপনার তামিম ইকবালের হার্ট অ্যাটাক হয়েছিল আপনারা দেখছেন, কিন্তু তারা কোনোভাবে শিডিউল চেঞ্জ করে না। অন্যদিকে পাকিস্তান দেখেন তারা আপনার কি করছে, মানে ইফতারের পর আপনার খেলা শুরু হবে এবং সেহরির আগে শেষ হবে, এরকম করে তাদের ঘরোয়া লিগ চালাইছে রোজার মধ্যে। অথচ বিসিবি এই কাজগুলো আপনার করে না। এই হচ্ছে বাংলাদেশ ক্রিকেটের অবস্থা এবং এইভাবে বাংলাদেশ ক্রিকেট আগাচ্ছে, ঠিক আছে। এইভাবে যদি চলতে থাকে তাহলে বাংলাদেশ ক্রিকেট কতদূর যাবে সেটা তো ভালোভাবেই বুঝতেছেন। আর একটা বিষয় হচ্ছে এই যে ফিক্সিং টিক্সিং হ্যান ত্যান এতগুলা কাহিনী ঘটলো, আপনি দেখেন এই হচ্ছে আগে কিন্তু আপনার টি স্পোর্টসে বা অন্য কোনো চ্যানেলে এই খেলাগুলো দেখাতো না, এই খেলাগুলো দেখাতো না, লাইভ চলতো না। এখন লাইভ এখন চলতেছে টি স্পোর্টসে। এখন মানে লাইভ চলাকালে এইরকম ঘটনা যদি ঘটে, লাইভ চলাকালে যদি এরকম ঘটনা ঘটে, যখন আপনার লাইভ চলেনি, এই ডিপিএল খেলা আপনার সম্পূর্ণ ক্যামেরার অন্তরালে হয়েছে, তখন কি কি ঘটছে একবার চিন্তা করে দেখেন, ঠিক আছে। এখন কি বলবো, বাংলাদেশে ক্রিকেট নিয়ে আর বলার কি আছে? এইরকম ক্রিকেট আসলে বাংলাদেশ ক্রিকেটে চলতেছে। বাংলাদেশ ক্রিকেটের যারা ফ্যান আছে, যারা দর্শক আছে, তারা আবার মনেও করতেছে বাংলাদেশ ক্রিকেট একদিন ভালো করবে, একদিন আইসিসির কোনো টুর্নামেন্ট জিতবে বা এশিয়া কাপ জিতবে, হ্যান ত্যান। সম্ভব? কোনোদিন সম্ভব? এই ধরনের ক্রিকেট দিয়ে কোনোদিন সম্ভব, যেখানে কোনো প্রফেশনালিজমই নাই, যেখানে শুধুমাত্র প্লেয়াররা টাকার জন্য খেলতেছে? হ্যাঁ, আফগানিস্তানের উদাহরণ দেন, আফগানিস্তানের প্লেয়ারদের আপনার তারা কিসের টাকা পয়সা, তারা দেশের জন্য ক্রিকেট খেলে ভাই, তারা দেশের জন্য ক্রিকেট খেলে। এবং তাদের যে বেতন সিস্টেমটা, তারা মানে যদি ভালো খেলে তাইলে আমাদের যেমন এই যে এক বছরের জন্য একটা চুক্তি করা হয়, একটা বিসিবির কেন্দ্রীয় চুক্তিতে থাকে অনেক ক্রিকেটার মাসে মাসে আপনার বেতন দেওয়া হয়। আফগানিস্তানে তেমন নেই। আফগানিস্তানে এমন সিস্টেম করা হয়েছে, কিছু কিছু মানে নিয়ম করা হয়েছে, এই নিয়মের মধ্যে কোনো প্লেয়ার থাকলে বা রান করলে বা নিয়মিত পারফর্ম করলে তারা বেতন পাবে, এরকম কোঠার মতো একটা সিস্টেম আছে, সঠিক জানি না। এ হয়েছে অবস্থা। আর আমাদের ক্রিকেটার এত সুযোগ সুবিধা পায়, এই যে কেন্দ্রীয় চুক্তিতে থাকে, প্রতি বছরে তারা কোটি কোটি টাকা ইনকাম করে, কিন্তু তাদের ইয়ের জায়গাটা কোথায়, প্রফেশনালিজমের জায়গাটা কোথায়? বাংলাদেশকে তারা কি দিচ্ছে? দিবেও না। এইরকম ক্রিকেট খেলে যদি কোনো প্লেয়ার উঠে আসে জাতীয় দলে, তাদের থেকে আপনি আর এর থেকে বেশি কি আশা করবেন?